খাবার দেন কিসের বাটিতে আপনি?
এই বাবা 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 বাবা, ও একটু ভীতু।
ভয় পায় তো।
মানে কি হয়েছে? অ্যালার্জি হয়েছে? চুলকায়? এ লেজের পশম উঠে গেছে। আচ্ছা, মন খারাপ করে না, থাক, তোমাকে আজকে একটা কিছুক্ষণ পরে ডাক্তারের কাছে নিয়ে যাব। হ্যাঁ, ওটা শুয়ে আছে কেন এখানে? বুঝা, এটা কি জেনি ঢুকছে এটার মধ্যে? জেনি তো ওরা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি এটা। চলো, let's go. Barishal C N B রোডের বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন অপোজিটে গোলপাতা রেস্টুরেন্ট। গোলপাতা রেস্টুরেন্টের পাশেই যে গলিটা, এই গলিটা দিয়ে ঢুকতে হবে। ভ্যাট আলামিন ভাই, বরিশালের বিখ্যাত ভ্যাট আলামিন ভাই, পেট কেয়ার বরিশাল। খুবই সুন্দর পরিবেশ। চলেন ভিতরে যে ঢুকে দেখেন কত সুন্দর পরিবেশ। রেজিস্টার করতে হবে, সব ধরনের ব্যবস্থা আছে।
খাবার দেন কিসের বাটিতে আপনি? অনেক সময় প্লাস্টিকের বাটিতে কিছু
না, স্টিলের বাটিতেই দেওয়া হয়।
হচ্ছে ইয়ে হয় ফাঙ্গাল।
বাসায় চারটা টোটাল, আপনার এখানেই দেখায় সবগুলো।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে বাবা, তোমার র্যাশ উঠছে? না, আপনার ট্রিটমেন্ট অনেক ভালো, আমরা থেকে শুনে আসি। ওয়েট আছে ভালো, ধরতে হবে না, এমনিতে লক্ষ্মী আছে।
এটা আলাদা
ওকে। এই বাবা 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 বাবা, ও একটু ভীতু, একটু একটু না, ভালোই ভীতু আর কি।
ভয় পায় তো।
বাবা কি হয়েছে তোমার? সব ঠিক হয়ে যাবে।
কি
হ্যাঁ, এ খাবে টোস্ট।
তাই?
হ্যাঁ, এ খাবে টোস্ট, আর একটা আছে সে খাবে হলো যে পরোটা। মানে এরা এক একজন এক এক টাইপের।
সত্যি কথা বলতে বরিশালের মতো জায়গায় এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর চিকিৎসা, এত আদর্শ যত্ন সহকারে আমি চিন্তা করতে পারিনি। তো অ্যাকচুয়ালি আপনারা যারা বরিশালবাসী আসেন, যারা পেটের লাভার, তারা আশা করি এখানে নিয়ে আসতে পারেন। খুবই ভালো পরিবেশ এবং যত্ন সহকারে চিকিৎসা করা হয় এবং খরচ খুবই মানে সামান্য, একবারে নাগালের মধ্যে খরচ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার জেনি মনা লাফালাফি শুরু করে দিয়েছে।